Manikganj জেলা বিএনপি আয়োজিত ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচিতে অর্ধশত হাইস গাড়ি, একটি বাস ও দুই শতাধিক মোটরসাইকেল করে নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে অংশগ্রহণ করেন যুবদল নেতা ইকবাল হোসেন Shamim. এ সময় তাকে করতালি দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা সহ উপস্থিত জেলার শীর্ষ নেতৃবৃন্দ।
এখন
জেলা কেন্দ্র শহীদ মিনারের চত্বরে বৃহস্পতিবার 15ই আগস্ট দিনব্যাপী এই কর্মসূচি পালন করা হয়। এ উপলক্ষে এদিন 12টার দিকে জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতার নেতৃত্বে জেলা শহীদ মিনার থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি পৌর শহর প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে নেতাকর্মীরা অবস্থান নেন। জেলা বিএনপির সহ সভাপতি আজাদ হোসেন খানের সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা।
সবাই জানেন, আমার বাবাকে সবাই চিনেন, হারুন রশিদ খান বুলবুল সাহেব কোনোদিন অন্যায় প্রশ্রয় দেয় নাই। আমি তারই কন্যা হিসাবে আপনাদের মাঝে এসেছি। আমার বাবা কিন্তু আপনাদের কাছে দিয়ে গিয়েছে যে Manikganj এর মানুষকে দেখাশোনা করার জন্য। সেই বাবার হাতে আমি আপনাদের কাছে এসেছি। আমার কাছে কোনো অন্যায় প্রশ্রয় পাবে না, কোনো চাঁদাবাজি প্রশ্রয় পাবে না, কোনো সন্ত্রাসী প্রশ্রয় পাবে না। এটা আমি দৃঢ়কণ্ঠে বলে গেলাম। সেক্ষেত্রে কেউ যদি আমার সাথে থাকুন না থাকুক, আমার কোনো যায় আসে না। আমি আমার আদর্শ অটল থাকব, আমি এক পা পিছাবো না।
আফরোজা খান রীতা বলেন, Manikganj এ কোনো সন্ত্রাস চাঁদাবাজের ঠাঁই হবে না। দলীয় নেতাকর্মী সাধারণ জনগণের পাশে থাকতে হবে, যাতে Manikganj এ শান্তি ফিরে আসে। আর দলের কোনো নেতাকর্মী যদি কোনো অন্যায় কাজের সঙ্গে জড়িত হয়, তাহলে তাদের দল থেকে বহিষ্কার করা হবে। সাবেক জেলা ছাত্রদলের সভাপতি গোলাম কিবরিয়ার সাইদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এ কবির জিন্না ও সাংগঠনিক সম্পাদক আফম অ্যাডভোকেট নুরতাজ আলম বাহার। এ সময় জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক রিয়াজ মাহমুদ হারেজ, পৌর বিএনপির সভাপতি নাসির উদ্দিন আহমেদ জাদু, জিয়া স্মৃতি পাঠাগারের সাধারণ সম্পাদক ডাক্তার জিয়াউর রহমান, জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল কাদের, সাধারণ সম্পাদক লিটন, জেলা যুবদলের আহ্বায়ক কাজী মুস্তাক হোসেন দীপু, যুগ্ম আহ্বায়ক জিয়া উদ্দিন আহমেদ কবির, সদস্য সচিব তহিনুর রহমান, জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার জাকির হোসেন, সদস্য মাজহারুল ইসলাম খান পাইল সহ জেলা বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সংগ্রামে আমাদের
Manikganj জেলার আপামর জনগণের নেত্রী।
আমাদের বাংলাদেশের নেতৃত্ব
কিন্তু থাকলেও আমি কিন্তু এই অপরাধের সঙ্গে জড়িত না, আপনাদের বিরুদ্ধে না।
জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ,
জিন্দাবাদ। সর্বোপরি Manikganj
নেত্রী, আমার গর্ব, আমার অহংকার।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
তাদেরকে আমাদের এই বিএনপিকে কুলুষিত করার জন্য চারিদিকে শত্রু লেগে গিয়েছে। আমাদের ভিতরের শত্রু, আমাদের বাইরের শত্রু সব এক হয়ে গিয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যেন আমার নেতার কথা মেনে আমরা যেন কাজ করি। আমাদের এলাকা থেকে চাঁদা মুক্ত রাখতে হবে, সন্ত্রাস মুক্ত রাখতে হবে, দুর্নীতি মুক্ত রাখতে হবে।